আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বাতিল হতে যাচ্ছে তোমাদের নতুন কারিকুলাম, ফিরিয়ে নেওয়া হবে আগের পুরাতন কারিকুলামে, হবে না আর সাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো এই নোটিশটি এই মুহূর্তে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। একটু আগে পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, আর একটু আগে আমি ভিডিওটা ক্রিয়েট করে একটু আগে সেই নোটিশটি পাঠানো হয়েছে। তাহলে চলো আমরা দেখে নিই সেই নোটিশটি। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নের শিক্ষক গ্রহণের প্রয়োজনীয় প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। আমরা এখন এই প্রত্যেকটা নির্দেশনা একটু ভালোভাবে পড়ব। প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক কূর্দনী গোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ার প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। তার মানে বুঝতেই পারছো, তোমাদের আগের যে পুরাতন কারিকুলামে যেভাবে মূল্যায়ন হতো সেইভাবে তোমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে মূল্যায়ন হবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। দুই হাজার চব্বিশ সালে অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি ষষ্ঠ থেকে ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তার মানে তোমরা বুঝতে পারছো, তোমাদের যে মূল্যায়ন পরীক্ষা ছয়টি বাকি রয়েছে সেই মূল্যায়ন পরীক্ষা ছয়টি আর হবে না। সংশোধিত ও পরিমার্জিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহতে প্রেরণ করা হবে।
সরি দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে বহাল পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো সেই নোটিশটি, এটা আমি তোমাদেরকে পড়ে শোনালাম। এর মূল কথা হলো তোমাদের সাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আর হবে না, আর নতুন যে কারিকুলাম আছে সেই নতুন কারিকুলামের বইগুলোকে দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত করা হবে এবং তোমাদের যে মূল্যায়ন পরীক্ষা হবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর, সেই মূল্যায়ন পরীক্ষা আগের সরি মূল্যায়ন পরীক্ষা না, অ্যাকচুয়ালি তোমাদের যে মূল্যায়ন পরীক্ষা হতো সেই মূল্যায়ন পরীক্ষার বদলে তোমাদের এখন বার্ষিক পরীক্ষা হবে। আর এই বার্ষিক পরীক্ষাটা আগের পুরাতন কারিকুলাম অনুযায়ী সেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি ক্লাসে, যে কোনো একটি ক্লাসে। এর এক পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।